হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সাথে আরও একটা ভিডিও নিয়ে চলে এলাম, পেঁপে দিয়ে কাতলা মাছের ঝোল। চলো কী কী উপকরণ লাগছে দেখে নিই। পেঁপে আলু এরম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আদা জিরে বাটা। দেখো মাছগুলো আমরা ধুয়ে ভালো করে রেডি করে নিয়েছি। এবার এর মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে মাখিয়ে 5 মিনিটের জন্য রেখে দেবো। কড়াইয়ে তেল গরম করে এবারে আলু আর পেঁপেগুলো ভালো করে ভেজে নেব। হালকা করে ভেজে নিয়ে পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ঝাল মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে একটা চাপা দিয়ে দেবো। পেঁপে দুটোই সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। তেল দিয়ে এবার মাছগুলোকে ভেজে নেব। আমরা এইভাবে একবার কাতলা মাছের ঝোল বানিয়ে খেতে খুব সুস্বাদু হবে। এগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। চলো মাছ ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নিই। ওই তেলের মধ্যে আদা জিরে ভালো করে ভেজে নিয়ে এবারে ঝোলটা দিয়ে দেব। ঝোল যখন ভালো মতো ফুটে যাবে তখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর 2 মিনিট ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো এই কাতলা মাছের রেসিপিটা, খেতে খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না।